আজকে কদিন ধরে উত্তরার মধ্যে আঙ্গো প্রচুর পরিমাণে শুটিং এর কাম চলতে আছে। আর আঙ্গো এই শুটিং এর নাম, আঙ্গো এই নাটকের নাম হইছে কি মহল্লা। আর আঙ্গো এই natok হইছে একটা ধারাবাহিক natok। আর এই নাটকটি আপনারা দেখতে পারবেন অবশ্য অবশ্য বৈশাখী টেলিভিশনের মধ্যে এই নভেম্বর মাসের 1 তারিখ ধরে। বাংলাদেশের মধ্যে যদি হাতে গোনা কয়েকটা ধারাবাহিক natok থাকে আর কি, তার মধ্যে আঙ্গো মহল্লা নাটকটি খুবই জনপ্রিয় হইব ইনশাআল্লাহ। আমগো এই নাটকের মধ্যে প্রচুর পরিমাণে গুণী আর্টিস্টের সমারোহ রয়েছে। যাক, আলহামদুলিল্লাহ, আজকে কয়েকদিন ধরে উত্তরাতে প্রচুর পরিমাণে শুটিংও চলতে আছে এবং আর্টিস্টদের সাথে প্রচুর পরিমাণে আড্ডাও দিতে আছি এবং আমরা খুব এনজয় করতে আছি আমাদের এই মহল্লা নাটকটি। এই নাটকটি পরিচালনা করতে আছেন খুবই সুন্দরভাবে আমার আপনার সবার পছন্দের ডিরেক্টর ফরিদুল হাসান ভাই। আর ফরিদুল হাসান ভাই যেমন ডিরেকশন দিতে আছেন, আর নাটকটা লেখছে কে জানেননি? বিদ্যুৎ রয়। এই নাটকটা যে কত বড় হবে এটা আপনাদের ধারণার বাইরে। ইনশাআল্লাহ আপনারা সবাই চোখ রাখবেন বৈশাখী টিভিতে। তো যাক, এই কদিন natok করতে করতে, উত্তরাতে শুটিং করতে করতে আমারে আজকে আঙ্গো সোহাগ ভাই বলতে আছে, তোরে আজকে আঁই ট্রিট দিম। তো প্রথমে সোহাগ ভাইর বাসাত চলে গেছি। সোহাগ ভাই কয়, খাড়া, শুট টুট শুট শেষ করছি, আঁই একটু গোসল গা ধুই রেডি রেডি হই। সোহাগ ভাইর বাসা যাওয়ার পরে সোহাগ ভাই রেডি রেডি হইতেছে। আর সোহাগ ভাই কি সুন্দর সুন্দর কয়েকটা বিড়াল আছে, বিড়াল এগুতার লগে একটু দুষ্টামি ফাইজলামি করতে আছে। তারপর কয়, তোরে আজকে এমন এক জায়গায় ট্রিট দিতাম নিয়ম, যেটা আঙ্গো উত্তরা সবচেয়ে বিখ্যাত। তো যাক, সোহাগ ভাইর কথা ধরে সোহাগ ভাইর বাসা আইলাম, তার বিড়ালগুলোর লগে একটু দুষ্টামি করলাম, মিষ্টি টিষ্টি খাইলাম সোহাগ ভাইর বাসা। তারপর সোহাগ ভাই আমারে নিয়ে গেছে উত্তরার কাচ্চি ডাইনে। এই কাচ্চি ডাইনটি অবস্থিত হচ্ছে উত্তরার রাজলক্ষ্মীতে, 3 নম্বর সেক্টর, 2 নম্বর রোডে এবং 29 নম্বর হাউসে। সোহাগ ভাই জানতো যে আমি কাচ্চি অনেক পছন্দ করি, তাই সোহাগ ভাই অনেকদিন থেকে আমারে বলতেছে, ভাই তুই আয় উত্তরা, আইলে যদি কোনো শুটিংয়ে আইয়স তাহলে তোরে আমি ট্রিট দিমু, কোনো সমস্যা নাই। যাক, সোহাগ ভাইর কথা সোহাগ ভাই রাখছে, উনি আমাকে ট্রিট দিতে নিয়ে আসলো কাচ্চি ডাইন। এবং কাচ্চি ডাইনের প্রতিটা খাবার উনি আমার জন্য অর্ডার দিছে, কারণ উনি জানে আমি কাচ্চি ডাইনের কাচ্চি খাইতে অনেক বেশি পছন্দ করি এবং কাচ্চি ডাইনের বিভিন্ন ব্রাঞ্চে আমি গেছি এবং খাবার খাইছি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে উত্তরা কাচ্চি ডাইনের প্লেসটা অনেক সুন্দর এবং খুবই জোস। আর কাচ্চি ডাইনের কাচ্চি তো এটা আসলে কি বলবো, এটা আসলে কিছু বলার না। আর কাচ্চি ডাইনের প্রতিটা খাবার এতটা মুখরোচক এবং এতটা ফটোজেনিক, মানে দেখতেই খুবই ভালো লাগতেছে। আমি শুধু মানে খাবারগুলো দেখতেছি ভাই। সবচেয়ে বড় বিষয় হচ্ছে খাবারগুলা, খাবার যতটা মজা তার থেকেও বেশি দেখতে ততটা সুন্দর। এতটা ফ্রেশ ফুড, এতটা মুখরোচক এবং এতটা লোভনীয়, যা বলার বাইরে, যা বলার বাইরে, যা বলার বাইরে। তারপর দেখতে দেখতে প্রথমে আমি কাচ্চিটা নিয়ে নিলাম, আর বিসমিল্লাহ পড়ে যখন কাচ্চিটা হাতে নিছি ভাই, কাচ্চির যে এক পরিমাণ একটা অ্যারোমা, ভাই, আমার এখনো জিব্বার মধ্যে পানি চলে আইতে আছে। উফ, কি সুন্দর লাগতে আছে। আর কাচ্চির মাংসটা দেখছেন, এতটা সফট আর এতটা মানে ডেলিশিয়াস, মানে বলার বাইরে। ভাই, কাচ্চির মাংস হাতে নেওয়ার সাথে সাথে মানে একদম ছিঁড়ে বেড়ে যাচ্ছে, এত সুন্দর। উহ রে ভাই, এই কাচ্চিরে মাংস দিয়া মাখা, এই আলুটারে ভাইঙ্গা যদি মনে করেন সুন্দর করে আস্তে আস্তে চটকিয়ে চটকিয়ে, কি যে লাগতে আছে ভাই, বিশ্বাস করেন, এটা খাইতে যে কি মজা, মুখে দেওয়ার সাথে সাথে মানে এমন একটা ফিল হইবা আমনে। ওরে ভাই, কাচ্চি ডাইনে কাচ্চি, মন চাইতেছে এখন যাই আবার দুই প্লেট মারি দিই। রে ভাই, যে যাই বলুক ভাই, সব কথার এক কথা হচ্ছে কাচ্চি ডাইনে কাচ্চির মধ্যে জাদু আছে, এটা 100% আপনি শিওর থাকেন। বিশ্বাস করেন, এটা যখন আপনি মুখে দিবেন, এমন পরিমাণে একটা টেস্ট ব্লাস্ট হবে আপনার মুখের ভিতরে। ওহ ভাই, আমার জিবার মধ্যে অনেক পানি চলে আইতেছে, আল্লাহ রহমত করুক। আর যাক, কাচ্চি ডাইনের কাচ্চি খাওয়ার পরে আমি কাচ্চি ডাইনের আর একটা বিখ্যাত খাবার হচ্ছে মোরগ পোলাও ওনাদের। আর মোরগ পোলাও যে মুরগিটা ভাই, মুরগির যে ঝোল আর পোলাওর যে ঘ্রাণ, বাইরে ভাই, এটা খাইতে যে কি পরিমাণ মজা আর কি পরিমাণ টেস্ট হইব, যেটা বলার বাইরে, বলার বাইরে। সুন্দর করে মনে করো মুরগিটা নিলাম, একটু সালাদ নিলাম, আর সাথে একটু পোলাও নিলাম। বাইরে আদি বাদি পানি বাড়িতে আছে, খাই মানে কথা কইতে পারতেছি না, ভয়েস ওভার দিতাম যাই ওই জন্য তাই আর মুখের মধ্যে হানি চলে দিতে আছে। ভাই এত মজা, এত টেস্ট, মানে সুপার সুপার লেভেলের টেস্ট। অবশ্য অবশ্য উত্তরাবাসী ভাই রেগুলার খায় কাচ্চি ডাইনের কাচ্চি, এরা খুব আরামে আছে ভাই। আমগো এলাকার মধ্যে একটা কাচ্চি ডাইনের ব্রাঞ্চ নাই। আমি মনে করি যে ঢাকা শহরের বিভিন্ন কোনায় কোনায় কাচ্চি ডাইনের ব্রাঞ্চ থাকা দরকার, এরকম মজার মজার কাচ্চি খাওয়ার জন্য হলেও। কাচ্চি ডাইনের মধ্যে কাচ্চি ছাড়াও আরেকটা বিখ্যাত খাবার হচ্ছে তাদের খাসি তেহারিটা। ভাই খাসি তেহারিটা খুবই জোস ভাই। আপনি যখন এরকম বৃষ্টি বাদলের দিন আসবে, বৃষ্টি বাদল দিয়ে যখন একটু মনে করেন যে খাসির তেহারিটা সাথে একটা চাটনি দেয়, ওই চাটনিটা খুব সুন্দর করে খাবেন ভাই, এটার টেস্ট আসলে বলার বাইরে। তা আমি মনে করি যে উত্তরা রেগুলার আমাদের এরকম নাটকের শুটিং থাকা দরকার, কারণ নাটকের শুটিং থাকলে কাচ্চি ডাইনে গিয়ে মজার মজার খাবারগুলো খাইতে পারি এবং প্রতিটা খাবার খুবই রিজনেবল প্রাইস এবং খুবই মুখরোচক। যাক, আমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।